বরাক নদীর ভাঙনের কবলে বুড়িবাইলের শতাধিক পরিবার, যে কোনো সময় তলিয়ে যেতে পারে একাধিক ঘর। বিধায়ক মিসবাহুলের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠছে জনমনে, ক্ষোভ জনপ্রতিনিধিদের বিরুদ্ধে। একদিকে নদী ভাঙন সমস্যা, অন্যদিকে রাস্তাঘাটের সমস্যায় জর্জরিত বড়খোলার জনগণ। শাসক দল বলুন আর বিরোধী দল বলুন, বারবার বড়খোলার জনগণ উভয় দলের নেতাদের বিপুল ভোটে জয়ী করেছিলেন, কিন্তু কোনো দলের নেতারাই বড়খোলার জনগণের সমস্যা সমাধান করতে পারেননি। এদিকে বড়খোলা সমষ্টির বুড়িবাইল জিপির উত্তর বুড়িবাইল এলাকার শত শত পরিবার বরাক নদীর ভাঙনের কবলে। যে কোনো সময় তাদের ঘরবাড়ি, ফসলাদি সবকিছু নদী গর্ভে তলিয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে আতঙ্কের প্রহর গুনছেন এলাকার জনগণ। বিগত দিনে বহু পরিবার নদী গর্ভে তলিয়ে গেছে। এবারে বন্যায় ফের ভয়ঙ্কর রূপ ধারণ করেছে গোটা এলাকা। এদিকে বরাক নদীর ভাঙনে পড়ে যাদের ঘরবাড়ি, ফসলাদি ইত্যাদি ক্ষয়ক্ষতি হয়েছে, তাদেরকে সরকারি সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে ফ্লাড কন্ট্রোল বিভাগ থেকে। কিন্তু যারা প্রাপ্য তাদেরকে না দিয়ে পাটোয়ারি মারফত যাদের ক্ষতি ক্ষতি হয়নি তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। আজ পাটোয়ারির ধোঁকাবাজি নিয়ে সরব হয়েছেন স্থানীয়রা। জেলা তৃণমূলের সম্পাদক আব্দুল বাসিত লস্কর, অলিউর রহমান লস্কর, মাওলানা রহিমউদ্দিন লস্কর সহ অন্যান্যরা অভিযোগ করে বলেন, ক্ষতিগ্রস্ত লোকদেরকে ক্ষতিপূরণ না দিয়ে পাটোয়ারির নিজের ইচ্ছায় লিস্ট তৈরি করেছেন। এতে বাদ পড়েছেন বহু নিরীহ মানুষ। সুদীর্ঘ বছর ধরে নদী ভাঙন সমস্যায় জর্জরিত সেখানকার জনগণ। সরকার তথা বড়খোলা বিধায়কও কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। ফলে দিন দিন নদী ভাঙন আরো বেড়ে চলেছে। যে কোনো সময় সবকিছু বিলীন হয়ে যেতে পারে। এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী জনগণ।
কোনো পয়সা করি আমরা পাইছি না। আমরা বড় এই গ্রাম আপনার বহুত গরিব এলাকা, এই এলাকাত কোনো প্রোটেকশনও আপনার আইছে না। এর বাদে আজকে আইবার কথা আসলো ফাটোয়ারি সার্ভে করার লাগিয়া, আজকে ফাটোয়ারিও আইসিন না, আমরা সেও বুঝ পাইছি না। আজকে আপনার লাস্ট ডেটের কথা আসলো, কিন্তু ফাটোয়ারির কোনো খবর নাই। এর বাদে ফ্লাডে বহুত মানুষের আপনার ক্ষতিগ্রস্ত করছে, ইতারও কোনো পয়সা করিও কেউ পাইছে না, আর এখনো পর্যন্ত কেউ খবরও করছে না।
বরখলার বিধায়ক আপনার খোঁজ খবর লইছিলা নি আইয়া?
বড় বিধায়ক আপনার জি না, মিসবাহুল ইসলাম সাহেবও আপনার আইয়া কোনো তদন্ত করছেন না, কোনো পঞ্চায়েত এম এল এ ওইখানে আইসেন না। হ্যাঁ, আমরা এখন হয়ে যাইতাম, যাইবার কোনো জায়গা নাই, দিশা হারাই গেছি, রাস্তাও ভাঙ্গিয়া নিছে কি, স্কুলের ছাত্রছাত্রী যাইবার কোনো ছাত্র মানে একবারে অসহায় হয়ে গেছে গিয়া, ফড়িয়া গাঙ্গ ফড়িয়া নদীত ফড়িয়া মারা যাইবার সময় আইছে, ওলা অবস্থা হয়ে গেছে গিয়া।
দিশা।
উত্তর বুড়িবাইল গ্রামের রাস্তার করুণ অবস্থা। আজকে তিন চারবার রাস্তা এখান থেকে এখানে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত একটি বড় রাস্তা হয়নি, কোনো এন্ডির বাঁধও হয়নি, কোনো প্রোটেকশনও হয়নি, সরকার থেকে কোনো সাহায্য পাইনি, আমাদের এমএলএ মহোদয় থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইনি আমরা। এবং আমার এমএলএ মহোদয় অত সমস্যার সম্মুখীন হওয়ার পরে একবার দেখতে আসেননি আমাদের কী অবস্থায় আমরা আছি, না রাস্তা আছে, না কোনো যাতায়াতের কোনো সুবিধা আছে, আমাদের প্রোটেকশনের কোনো যে আমাদের দাবি এটা দিল্লিতে পৌঁছাবার জন্য আমরা আমাদের বর্তমান যে ইয়ে আছেন এমপি সাহেব আছেন, তাকে অনুরোধ করছি এটা দিল্লিতে পৌঁছে আমাদের প্রোটেকশনের ব্যবস্থা করার জন্য। আর আমাদের যদি এটা হয়, আর আমাদের এই গ্রামের যত জমি গিয়েছে অন্যত্র অন্য অন্য গ্রামে, রায়পুর গ্রামে যেটা গিয়েছে সেটা ডিমার্কেশনের মাধ্যমে আমাদের ফিরিয়ে দেওয়ার জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি। এটাই আমাদের বিশেষ অনুরোধ। এই কথা বলে আমার
বুড়িবাইল, উত্তর বুড়িবাইল নদী ভাঙ্গন এলাকায় যে আমাদের এখানে বিরাট ক্ষয়ক্ষতির দিকে, মানে হওয়ার মতো নাই। এই অফার অফারের যে জায়গা আছে, এই জায়গাটা দীর্ঘ প্রায় ত্রিশ বছর থেকে এই নদী ভাঙ্গে ভাঙ্গে আইয়া প্রায় ষাট সত্তর পরিবার এখানে নদীরও যে মিডিলও আছে, এখানে বসত বাড়ি আসলো, কিন্তু ওরা আজকে এখান থেকে গিয়া অন্য জায়গায় ত্রাণ লইছে। কিন্তু এর কারণ এর পরেও যেন আজকে এখন পর্যন্ত যে রাস্তা, ছোটো একটা রাস্তা আছে লাস্ট সীমানা বর্ডার, এই রাস্তা পর্যন্ত আজকে ভাঙ্গিয়া এই যে এখন যে ফ্লাড হয়েছে, এই ফ্লাডে ভাঙ্গিয়া মানে নদীর তলে গেছে। তৎকালীন এখন আমি আজকে সকালে এখানে আইছি, আবার পরে যে অবস্থা দেখছি, দেখিয়া বললাম গড় দুয়ার ভাঙ্গিয়া। এরপরে এখানে আইয়া খবর পাওয়া যায় যে মানে এখানের ফাটওয়ারি আইয়া সার্ভে করছেন কি না করছেন, কিছু মানুষের মানে ধারণা হয়েছে কিছু আইয়া গেছেন বা চক্কর মারি গেছেন। কিন্তু এখানে নদী বাঙ্গন এরিয়ার নদী বাঙ্গনের লিস্ট এখানে দেওয়া হয়েছে, দেওয়া হওয়ার এরপরে খবর পাওয়া আমি জিজ্ঞাসা করলাম কয়েকজনের কাছে যে তোমাদের ঘরের লিস্ট দেওয়া হয়েছে নি, কইলা না, এলা তো আমরা ঘরের লিস্ট হয়েছে। তারা মানে যারা ঘর ভাঙিছে তারা ক্ষতিপূরণ দেওয়ার লাগে আমি জিজ্ঞাসা করছি যে তোমাদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে নি, বলে না, আমরা তো ক্ষতিপূরণ তো কেউ আইলো না, কিছু আমরা খবর পাইছি অন্য খানো নিশ্চয়।
তারা ক্ষতিপূরণ দেওয়ার লাগে।
আমি একটু পরে অমিত দারে ফোন করছি, অমিত দারে কইলাম অমিত দা ওইরকম ওইরকম, অমিত দা কইলা এটা জো করা হওয়ার মানে লিস্ট ফ্লাডর জো করা হয়েছে, লিস্টটা মানে স্ক্রুটনি করা হওয়ার স্ক্রুটনি করা হওয়ার বাদে আমি ফয়সল ভাইরে ফোন করছি, এই ওয়ার্ডের মেম্বার, তাই শিলচর গেছেন অফিসও, তাহলে জিজ্ঞাসা করার পর তাই কইলা আমার ফোন করে কইলা বাসি এরকম এটা তো জো করা হয়েছে না, এটা তো আজকে লাস্ট ডেট। তাই কইলা এটা আজকে লাস্ট ডেট। লাস্ট ডেট হওয়ার বাদে আমি লগে লগে ফোন করছি বিশাল দারে, সার্কেল অফিসারটা বিশাল দারে ফোন করার বাদে বিশাল দা কইছে ও আজকে লাস্ট ডেট, একটা কাজ করো, যদিও এখন লাস্ট ডেট হইলেও এখন ওটা মানে যারা রইছেন বাকি এরা তুমি দেন লইয়া আর ফাটোয়ারি লইয়া ওটা মানে স্ক্রুটনি করিয়া ওটা আমরা কাছে ফিরিয়া দেওয়া, আমরা দিতাম পারবো, জমা দিতাম পারবো, ওটাও আমরা কাছে। কিন্তু এইরকম যে অন্ধকারে রাখি আমরা রেজেন এই জিপিত মানুষের অন্ধকারে রাখি এখানে করা হয়, এটা আমি বুঝতে পারছি না।
বর্তমানে কতটুকু পরিবার আর কি বরাক নদীর হুমকির মুখে আছে?
প্রায় ষাট পঁয়ষট্টি হইব।
ষাট পঁয়ষট্টি হইব।
আর এমন এক পরিবারের ঘর ভাঙিছে যাতে এরা নিত আনরা নিত খারাপ মানুষ, বিকল এটা প্রত্যেকটা পরিবার আছে এইরকম পরিবারের মানুষ।
এক পরিবার না, এটা সব পরিবার না, সব প্রত্যেক পরিবার,
এখানে বাবুল ভাইছে মানুষ, ওই যে পরিবারের মানুষ এই ঘর, কিন্তু অন্য কোনো বিকল্প জায়গা লইবার মতন এর অস্তিত্ব নাই। কিন্তু এই এরা মেদান মানুষ আছে।
বাকি সব তো একই অবস্থা।